আপনি কি জানেন, ইতিহাসের শুরু থেকে পৃথিবীর সব ধর্ম, সব নবী, সব পথপ্রদর্শক এক স্রষ্টার কথাই বলে গেছেন? আজ আমরা জানব কিভাবে বিশ্বজুড়ে যুগে যুগে সবাই আল্লাহর অস্তিত্বের কথা বলে গেছেন। আদম আ আলাইহিসসালাম, নূহ আ আলাইহিসসালাম, ইব্রাহিম আ আলাইহিসসালাম, মুসা আ আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই এক মহান স্রষ্টার প্রতি বিশ্বাস স্থাপন করেছেন। তাদের মধ্যে হাজার হাজার বছরের ব্যবধান, কিন্তু শিক্ষা ছিল এক, এক আল্লাহ। এশিয়াতে যেমন গৌতম বুদ্ধ, রামচন্দ্রজি, কৃষ্ণজি এবং গুরু নানক ছিলেন, তেমনি ইরানে জোরথ্রস্ত, চীনে কনফুসিয়াস, গ্রিসে লুকমান, সকলেই সরাসরি বা পরোক্ষভাবে এক পরম শক্তির কথা বলেছেন। আশ্চর্যের বিষয় হল, খ্রিস্টান, ইহুদি, মুসলিম প্রায় সব ধর্মেই একটি বিষয় স্পষ্ট, এই সৃষ্টি জগতের পেছনে আছেন এক জ্ঞানী ও দয়ালু স্রষ্টা। কেউ বলেন ঈশ্বর, কেউ গড, কেউ আল্লাহ, কিন্তু উদ্দেশ্য একটাই, তিনি আমাদের সৃষ্টিকর্তা। কেউ কেউ হয়তো মুখে বলেন না, কিন্তু অন্তরে তারা টের পান এই বিশাল সৃষ্টির পেছনে আছেন কেউ। কারণ কারণ ও ফলাফলের এই শৃঙ্খলা নিজে নিজে হতে পারে না। এমন পরিপাটি জগৎ পরিচালনা করতে পারে কেবল একজন, যিনি জ্ঞানী, শক্তিশালী ও করুণাময়। এই সুন্দর জগতের স্রষ্টা একজনই, যাকে আমরা আল্লাহ বলি। চলুন আমরা সেই এক স্রষ্টার পথে চলি, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং দেখছেন প্রতিটি কাজ। পিন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।